তিনি পঁচিশ বছরের সময় করে বাংলা সিনেমাকে এবং আমাদের পুরো ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে এবং নিজেকে প্রতিনিয়তই তুলে ধরছেন আমাদের সামনে যার কারণে বাংলা সিনেমা ফিরে পেয়েছে তার প্রাণ যার কারণে আমরা সবাই আবারও হলে যাওয়া শুরু করেছি এবং হলে গিয়ে চিৎকার করে আনন্দ করে সিনেমা দেখা শুরু করেছি সেই উনিশশো নিরানব্বই সালে বড় পর্দায় তার যাত্রা শিল এবং তার সাথে শুরু বাংলা চলচ্চিত্রেরও এক নতুন ও অনন্য যাত্রা সে বছর সবাইকে সুখী হতে চায় সিনেমায় নতুন চুক্তিপত্র হলেও তার মুক্তিপ্রান্ত প্রথম সিনেমা অনন্ত খালাস এবং তখনই সবার নজর কেমেছিলেন তিনি হয়ে ওঠেন লম্বা রেসের ঘোড়া পরের বছরগুলোতে প্রতিটি সিনেমায় তার দুর্দান্ত ও ভার্সেটাইল অভিনয় দেখে তাক লেগে গিয়েছিল দেশের সিনেমা প্রেমীরা হাজার পাঁচ সালে আমার স্বপ্ন তুমি সিনেমাটির পর আর পেছনে ফেলে তাকাতে হয়নি তাকে এই দুটি চলচ্চিত্র দিয়েই বাংলা সিনেমায় নিজের অবস্থান মজবুত করে তোলেন তিনি পরের বছর একক নায়ক হিসেবে কোটি টাকার কাবিনের মাধ্যমে মেগাহেড সিনেমা উপহার দিয়েছিলেন এরপর তার অভিনীত চাচ্য আমার প্রাণের স্বামী কথা দক সাথে হবে সিনেমাগুলো দেশব্যাপী রং রমিয়ে চলেছিল দু সালে তার নামের আগে চোখ হয় সুপারস্টার দু সালে রেকর্ড করলেন সিনেমা প্রিয়া আমার প্রিয়ার মাধ্যমে মুক্তির পর পরই সিনেমাটি শুধু সর্বোচ্চ আয় করা চলচ্চিত্র হয়ে দাঁড়ায় প্রেক্ষাগৃহে চলেছিল মাসের পর মাস তিনি নিজেও সবাইকে চাইয়ে বাংলাদেশের সিনেমায় সর্বোচ্চ পারিশ্রমিক চিত্র তারকা হয়ে ওঠেন তখনই ভালোবাসলেই ঘর বাঁধা যায় না সিনেমার মাধ্যমে দর্শকের ভালোবাসা আর্থিক সফলতার পাশাপাশি আরেকটি বড় অর্জন তার প্রথম ন্যাশনাল ফিল্মে হওয়ার পরবর্তীতে একটাটা প্রতি বছর দশ থেকে বারোটা করে সিনেমা মুক্তি পেত এমনকি ঈদে একসঙ্গে পাঁচটি সিনেমা মুক্তি পেলেও সবগুলোই ব্যবসায়িক সাফল্য হতো দু হাজার তিনি নতুন উদ্যোগ নেন হিরো দ্য সুপার নিজের প্রযোজনা নিজের চেতনা এবং প্রথম করলেন তিনি শুধু সকল অভিনেতাই নয় একজন সকল প্রযোজক ভারত বাংলাদেশ যৌন প্রযোজনায় দু ষোলো সালে করেন শিকারী তার ক্যারিয়ারের অন্যতম প্রশংসনীয় এবং বাণিজ্যিকভাবে সফল সিনেমা মাধ্যমে প্রমাণ করলেন যে শুধু তার স্বস্তি আনে নবাধ ঢালিউডের ডিজিটাল যুগের ইতিহাসের সবচেয়ে সফল সিনেমা শুধু দেশে নয় বিদেশেও নবাধ বাংলা সিনেমার ব্যবসায়িক সাফল্য হবে তারপর এলো একটার পর একটা প্রিয়তমা রাজকুমার তুফান বর্দার যেই নামে বলি না কেন বাংলাদেশের সিঙ্গল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সবখানেই তার দাপট অব্যাহত আজ আমরা উদযাপন করছি সেই মানুষটিকে যিনি নব্বই এর দশকের শেষ সময় থেকে ধারাবাহিক ভাবে আমাদের মন ছুঁয়ে যাচ্ছেন বিগত পঁচিশ বছরের বেশি সময় ধরে দিয়ে চলছেন একটার পর একটা সুপার হিট এবার দেশের বাইরে ইতালির রোগ সময় মুক্তি পেল এবং গত কয়েক বছর ধরে তার সিনেমাগুলো নর্থ আমেরিকা অস্ট্রেলিয়া ইটালি মধ্যপ্রাচ্য মালয়েশিয়া সবখানে উৎসব যে উপভোগ করছেন প্রবাসীরা দীর্ঘ ক্যারিয়ারে তিনি চারবার ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড সহ বিদেশে অসংখ্য পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন তিনি শুধু এক মানুষ তিনি এক ইতিহাস আজ ব্ল্যান্ডার্স চয়েস দ্য ডেইলি স্টার ওটিটি অ্যান্ড ডিজিটাল কন্টেন্ট অ্যাওয়ার্ডসে খুব ভরা সম্মান ও ভালোবাসা নিয়ে আমাদের সাথে আছেন নায়ক বাংলাদেশের মেগাস্টার কিং খান ঠিক যেমনটাই আমরা দেখছিলাম অডিও ভিজুয়াল এর মেগাস্টার শাকিব খান তার কাজের মাধ্যমে তার সিনেমাগুলোর মাধ্যমে একটা রেভলিউশন ক্রিয়েট করেছেন বাংলা সিনেমায় আমাদের ইন্ডাস্ট্রিতে এবং আমাদের আজকে আসলে একটা প্ল্যানিং ছিল যে তাকে আমরা একটা বিশেষ সম্মানে সম্মানিত করব আনফরচুনেটলি ফর আনএভেলেবল সার্কমস্ট্যান্সেস তিনি আজকে অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি কিন্তু কিন্তু আই থিঙ্ক ইউ হ্যাভ সারপ্রাইজ তো আমরা বড় স্ক্রিনে একটা ভিডিও বার্তার মাধ্যমে পেতে যাচ্ছি আমাদের নেগাস্টার সাকিব খানকে চলুন সবাই মিলে দেখে সবাইকে শুধু আজকের চমৎকার অনুষ্ঠান আপনাদের সঙ্গে থাকতে না পেরে একটা হঠাৎ করে আপনাদের কাছে আমার অন্তরের গভীর থেকে অনেক আমার এই যাত্রায় তারা আমাকে যে সম্মান জানিয়েছে সেটা সত্যি আমার জন্য অনেক গরম এই প্রাপ্তি দেশ বিদেশে থাকা আমার সেই সমস্ত ভালোবাসার দর্শকদের আমার সেই সমস্ত শাকৃতি আসতে যারা দিনের পর দিন আমাকে ভালোবেসে এসেছে আর আমরা ভালোবাসাই আমার সবচেয়ে ভালো অসংখ্য ধন্যবাদ আমাদের সবার প্রিয় মেঘাস্টার শাকিব খানকে ভিডিও বার্তার মাধ্যমে বলেও আমাদের মাঝে বসে থাকার জন্য আমার কৌশ কিন্তু একটা